Hello everyone, good morning, শুভ নববর্ষ সকল বন্ধুদের। আশা করি তোমাদের আজকের দিনটা সকলের খুব খুব ভালো যাক, আর আমারও দিনটা যেন শুভ হোক। আজকে গাছগুলোকে সকাল সকালই জল দিয়ে দিলাম, অনেকই বড় হয়ে গেছে। আর এখন আমরা গঙ্গা স্নান করতে যাব। এই ব্যাগটাতে ছেলের জামা কাপড় নিয়ে নিয়েছি, আর এই ব্যাগের মধ্যে দুটো ড্রাম আছে, গঙ্গা জল নেব বলে। আজকে সকালবেলায় ব্রেকফাস্ট আমরা বাড়ি থেকে করিনি, ওখানে গিয়েই আমরা ব্রেকফাস্ট করে নেব। গঙ্গার ধারে অনেকই দোকান আছে, তো গরম গরম লুচি কচুরি ভাজে এখানে, তো খুব টেস্ট এখানকার খাবার দাবারগুলো, যতই ছোট হোক না কেন টাটকা খেতে পাই, বেশ ভালোই লাগে। এই দেখো বৌদি লুচি ভাজছে, তো আমরা খেয়ে দিয়ে তারপরে স্নান করব। আর এই দেখো গরম লাগছে বলে মহারাজ আমাকে বলছে ফুঁ দিয়ে নাও, ফুঁ দিয়ে নাও। মহারাজকে সকালবেলায় বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি। ছেলে আমার বড় হয়ে গেছে, ওই কচুরিতে ফুঁ দিয়ে ঠান্ডা করে দিচ্ছে। মা খাবে তো, একটু কিচ্ছু মুখে দিচ্ছে না। ওর মাথায় এখন কখন গঙ্গা স্নান করব, গঙ্গার জলে চান করব, সেই মানে খেলছে। মা চলো, মা চলো, স্নান করব, মা চলো। আর নববর্ষের দিন খুব ভিড় হয়েছে, বাইরে থেকে অনেকজন আসে গঙ্গা স্নান করতে। আজকের দিনে নবদ্বীপের ঘাটগুলো খুবই ভিড় হয়, প্রতিটা ঘাটেই ভিড় হয়। আর এমনভাবে সবাই বস্তা দিয়ে শাড়ি দিয়ে বসে থাকে, সবাই দেয়ও চাল পয়সা সবাই দেয়ও। আর যেসব ঠাকুরগুলো মানে পুজো হয়ে গেছে সেই ঠাকুরগুলো ওই গাছের গোড়ায় রাখা আছে। আর ওইখানে গাছের গোড়ায় শিবলিঙ্গও আছে, সবাই গঙ্গা স্নান করে ঘটি করে শিবলিঙ্গের মাথায় জল দিচ্ছে। আমিও দিই প্রত্যেকবার, আমার যবে থেকেই বিয়ে হয়েছে নববর্ষের দিন আমি গঙ্গা স্নান করতে আসি। আর মহারাজ তো খুব এনজয় করে গঙ্গা স্নান করতে। আর গঙ্গা স্নানের নাম শুনলেই ও মানে এক্সাইটমেন্ট ওর বেড়ে যায়। অনেক বাচ্চা আছে ভয় করে, কিন্তু মহারাজ ভয় করে না, বলবে আমাকে নিয়ে চলো আমি স্নান করব, আমাকে নিয়ে চলো আমি স্নান করব। আর মানে যতক্ষণ মানে বাবা থাকবে আমি থাকবো ততক্ষণ ও জলেই থাকবে, সব শেষে ও জল থেকে উঠবে, কাউকে ঠিক করে স্নান করতে দেয় না। নিজে সাঁতার কাটবে, বড় হলে যে কী হবে এটা ভেবে ভেবেই পাগল হয়ে যায়।
জানো তো বন্ধুরা, নবদ্বীপে নববর্ষের দিন সকলে কী করে? প্রায় 90% মানুষই কী করে, সবাই গঙ্গা স্নান করে, গঙ্গা স্নান করে তারপরে নতুন জামা কাপড় পরে। কোথায় কোথায় এই নিয়মগুলো আছে আমি জানি না, কিন্তু নবদ্বীপে আছে। কিন্তু আমার বিয়ে হওয়ার আগে এই নীতি আমাদের ফ্যামিলিতে কোনো দিন দেখিনি। আসলে ৫০০ বছর পুরনো একটা শহর, তার অনেক পুরনো পুরনো নিয়ম আছে, সেইগুলোও কিছু কিছু মানুষ এখনও বহন করে চলে। গঙ্গা স্নান করে চলে এসেছি, আর বাইরে খুব তাপ। মহারাজ এসেই জামা কাপড় ছেড়ে দিয়েছে, আর ওরা একটু বাজার গিয়েছে, আর আমি সংসারের কিছু কাজকর্ম করে একটু বসবো, রেস্ট নেবো। আর কিছু এডিটিং করা বাকি আছে, অনেক দিন ব্লগ দেওয়া হয় না, সেই এডিটিংগুলো করব। আজকে রান্না বান্না তেমন নেই, হালকার মধ্যেই সেরে দিয়েছি। চলে আসলে? এত জামা কাপড় পরে আছে, সেগুলোকে আমাকে গোছাতে হবে। আর যেগুলো পুরনো সেগুলোকে বাতিল করে রাখবো, আর যেগুলো পরার মতন আছে সেগুলো রেখে দেবো। নববর্ষের দিন আমার আজকে এই কাজ।
কী রে মহারাজ, কি করছিস তুই?
করে দাও না গো।
কি ওটা?
আইসক্রিম।
আইসক্রিম? কে বললো ওটা আইসক্রিম?
হ্যাঁ।
বলতো কিন্ডার জয়।
কিনে চাই। কিনে চাই।
কীরকম গেম?
এরকম কিনা এটা ওইরকম গেম।
কী হবে এটা? এটা কী হবে?
এটা এটা খেলা হয়।
খেলা হয়?
হ্যাঁ।
ও, এগুলো আবার দিতে হবে কী সব এগুলো?
এটা আবার তুলে দাও এটা।
সন্ধেবেলায় আমরা হালখাতা করতে যাব, খুব ভিড় হয় তাও যাব। আর এই জামাটা পয়লা বৈশাখে আমি কিনেছি, কেমন হয়েছে দেখো। আর এটা নবদ্বীপের সাধনা টেক্সটাইল, সারা বছর এখান থেকে টুকটাক কিছু কেনা হয়। আর এখানে আমরা আসি পয়লা বৈশাখে শাড়ি টাড়ি কিনতে, তো আমাদের কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। নববর্ষের দিন হালখাতা না করলে মনেই হয় না আমার, যেটা নববর্ষ পালন করলাম, বাংলার একটা নতুন বছর, মনে আনন্দই আসে না। তো যেগুলো না কিনলে নয় সেগুলো কিনে নিই নববর্ষের দিন পরার জন্য, আর যেগুলো অতটা এসেন্সিয়াল নয় তো সেগুলো হালখাতার দিনই কিনি। আর এখন তো গুটি ব্যাগ দেয়, আর ছোটো বয়সেও যেমন আমি কাউন্ট করতাম, সবাই এখনও বাচ্চারা কাউন্ট করে কে কটা প্যাকেট পেলো, তো এখনও অনেক কটাই প্যাকেট পেয়েছি, ক্যালেন্ডারে পেয়েছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর যারা যারা আমার ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুড বাই বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো।